জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সাতটা ব্যক্তির ব্যাপারে বললেন যে এরা সৌভাগ্যবান, তাদের মধ্যে প্রথম ব্যক্তি হচ্ছে যার উপার্জন হালাল। হাদিসের মধ্যে আছে জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তুবা লিমান তাবা কাসবুহু, তুবা লিমান তাবা কাসবুহু, ওই ব্যক্তি সৌভাগ্যবান যার উপার্জন হালাল, যার উপার্জন হালাল। আল্লাহ তাআলা আমাদেরকে হালাল উপার্জন, হালাল অর্থ উপার্জন করার তৌফিক দান করুক। হালাল রিজিককে আমাদের শরীরে নিয়ে যাবার আল্লাহ তৌফিক দান করুক। জনাব রাসূলুল্লাহ বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যা শরীরে হারাম লোকমা গেল, যা শরীরে হারাম লোকমা গেল, সেই লোকমা দ্বারাতে যে শরীর লালিত পালিত হলো, এই শরীর জাহান্নামের জন্য, এই শরীর জাহান্নামের জন্য। فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. قال النبي صلى الله عليه وسلم: إن الدنيا خلقت لكم وإنكم خلقتم للآخرة. وقال النبي صلى الله عليه وسلم: طوبى لمن طاب كسبه، أو كما قال عليه الصلاة والسلام. সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সেই মহান আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ তাআলা আমাদেরকে তার সবথেকে প্রিয় হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের অন্তর্ভুক্ত করেছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে এমন একটা নবীজি দান করেছেন যিনি আমাদেরকে আমাদের জীবনের প্রত্যেকটা বিষয়ের ব্যাপারে আমাদেরকে অবগত করেছেন, আমাদেরকে জানিয়ে দিয়েছেন ভালো মন্দ, এবং তার সাথেও আমাদেরকে অনেক ভালো কাজের প্রতি উৎসাহ এবং অনেক খারাপ কাজ থেকে আমাদেরকে নিষেধ করে গিয়েছেন, যা থেকে আমরা একটি সুন্দর জীবন পেয়েছি।
যে আদর্শ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়ে গিয়েছেন, দেখিয়ে দিয়ে গেছেন, এত সুন্দর একটা আদর্শ দেখিয়ে দিয়ে গেছেন আমাদেরকে বা রেখে গেছেন আমাদের জন্য, যে আমরা যদি সেই আদর্শ জীবনযাপন করি, সেই বিষয়গুলোর উপরে আমল করি, তো ইনশাআল্লাহ আমরা প্রকৃত মানুষ, প্রকৃত মুমিন হিসাবে দুনিয়া এবং আখিরাতে চিহ্নিত হব ইনশাআল্লাহ। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিস অনুযায়ী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতটা ব্যক্তির ব্যাপারে তিনি বলেছেন যে সাতটা ব্যক্তি এমন আছে যারা সৌভাগ্যবান, যারা সৌভাগ্যবান। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা অনেক লম্বা হাদিস আছে, সেই হাদিসে সাতটা এমন ব্যক্তির তিনি প্রশংসা করেছেন যাদের ব্যাপারে তিনি বলেছেন যে এই ব্যক্তিরা হচ্ছে কি সৌভাগ্যবান। তো জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ব্যক্তির যেই ব্যক্তিদের ব্যাপারে, যেই মানুষদের ব্যাপারে বললেন যে এরা সৌভাগ্যবান, তো আমরাও সেই রকম ব্যক্তির সংক্ষিপ্ত আলোচনা শুনব, যাতে আল্লাহ তাআলা আমাদেরকেও সেই সৌভাগ্যবান ব্যক্তিদের মধ্যে গ্রহণ করে নেয়, আমিন। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সাতটা ব্যক্তির ব্যাপারে সৌভাগ্যবান বলেছেন, তার মধ্যে প্রথম ব্যক্তি ওই যার উপার্জন হালাল, যার উপার্জন হালাল। হালাল উপার্জন এতটাই মূল্যবান জিনিস, এতটাই গুরুত্বপূর্ণ জিনিস যে জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়ে সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন এবং সমস্ত আউলিয়ায়ে কেরাম বা সমস্ত আল্লাহ তাআলার নেক বান্দারা, তারা প্রথম যে জিনিসের দিকে যেটা লক্ষ্য করতেন রুজির ব্যাপারে, সেটা হচ্ছে হালাল রুজি। সেটা কি? হালাল রুজি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি, যার মতকে আমরা অনুসরণ করি, যার মতকে আমরা অনুসরণ করি ইসলামে, তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে ঘটনাতে আছে যে ইমাম সাহেব তিনি কাপড় বিক্রি করতেন। কি করতেন? কাপড় বিক্রি করতেন। তো তিনি তার দোকানে যে কর্মচারী ছিল তাকে তিনি বলেছিলেন যে যে কাপড় বিক্রি করবে এর মধ্যে কোনো কোনো কাপড়ে কিছু ত্রুটি আছে। কি আছে? ত্রুটি আছে। তো যখনই এই কাপড় তুমি বিক্রি করবে, এই থান এই থান যখন তুমি বিক্রি করবে, তো এর ত্রুটিটা মানুষকে বলে দিবে যে এই কাপড়ের মধ্যে এই ত্রুটি আছে।
এই কাপড়ের মধ্যে এই ত্রুটি আছে। একদিন কি হলো, সে কর্মচারী কাপড় বিক্রি করতে করতে বেখেয়াল হয়ে গেছে, কাপড় বিক্রি করতে করতে বেখেয়াল হয়ে গেছে, আর সব কাপড় বিক্রি করে দিয়েছে। আর সেই কাপড়গুলো বিক্রি করে দিয়েছে যার মধ্যে ত্রুটি ছিল, বলেনি কাস্টমারকে যে কিনতে এসেছিল। তো ইমাম সাহেব যখন এলেন, এসে বললেন যে সব কাপড় বিক্রি হয়ে গেছে? বললেন জি সব কাপড় বিক্রি হয়ে। তুমি কি বলেছিলে বিক্রি করার সময় তুমি বলে দিয়েছিলে যে এই কাপড়ের মধ্যে এই এই ত্রুটিগুলো আছে? যে না, আমি ভুলে গিয়েছিলাম। তো বললেন কত টাকা হয়েছে? বললেন এত টাকা উপার্জন হয়েছে, এত টাকা, এত মূল্য পাওয়া গিয়েছে। উনি সমস্ত মূল্য আল্লাহর রাস্তায় সদকা করে দিলেন, সমস্ত মূল্য সদকা করে দিলেন, নিজে ব্যবহার করলেন না, নিজে ব্যবহার করলেন না। অনেক অনেক বড় অর্থ তিনি ওই কাপড় বিক্রি করে পেয়েছিলেন, কিন্তু শুধু এই জন্য তিনি নিজের কাছ থেকে সরিয়ে দিলেন যে ওর মধ্যে কি ছিল? ত্রুটি ছিল। ওই উপার্জনের মধ্যে কি ছিল? ত্রুটি ছিল। যে মাল বিক্রি হয়েছিল তার কাছ থেকে, তো যে কাস্টমার কিনতে এসেছিল তাকে বলা উচিত ছিল যে এর মধ্যে এই ত্রুটি আছে, তাহলে সে কিছু কম দিত। কিন্তু সে জানে না, সে মনে করে যে ভালো জিনিস পেয়েছি, সে অনেক টাকা নিয়ে অনেক টাকা দিয়ে মাল নিয়ে চলে গেল। তো ইমাম সাহেব রাহিমাহুল্লাহ, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি, তিনি সামান্য সন্দেহের জন্য কোনো অর্থ তার মধ্যে তিনি নিলেন না। এরকম হাজারো ঘটনা আছে যে সামান্য সামান্য সন্দেহের জন্য তারা উপার্জনকে কি করেছেন, নিজের কাছ থেকে ত্যাগ করে দিয়েছেন, দূরে সরিয়ে দিয়েছেন। এরকম উপার্জন তারা নিজের জন্য ব্যবহার করেননি। তো জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সাতটা ব্যক্তির ব্যাপারে বললেন যে এরা সৌভাগ্যবান, তাদের মধ্যে প্রথম ব্যক্তি হচ্ছে যার উপার্জন হালাল। হাদিসের মধ্যে আছে জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তুবা লিমান তাবা কাসবুহু, তুবা লিমান তাবা কাসবুহু, ওই ব্যক্তি সৌভাগ্যবান যার উপার্জন হালাল, যার উপার্জন হালাল। আল্লাহ তাআলা আমাদেরকে হালাল উপার্জন, হালাল অর্থ উপার্জন করার তৌফিক দান করুক। হালাল রিজিককে আমাদের শরীরে নিয়ে যাবার আল্লাহ তৌফিক দান করুক। জনাবে রাসূলুল্লাহ বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যা শরীরে হারাম লোকমা গেল, যা শরীরে হারাম লোকমা গেল, সেই লোকমা দ্বারাতে যে শরীর লালিত পালিত হলো, এই শরীর জাহান্নামের জন্য, এই শরীর জাহান্নামের জন্য, এই শরীর জান্নাতে যাবে না। সেই জন্য আমরা উপার্জনের ব্যাপারে খুব লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ।
দ্বিতীয় জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় যে ব্যক্তির আলোচনা করেছেন সেই ব্যক্তি হচ্ছে যে তার সেই ব্যক্তি যখন একা থাকে তখন সে আল্লাহকে ভয় করে, সে আল্লাহকে ভয় করে। তার একা জীবনটা, অর্থাৎ সে যখন একদম একা নির্জনে থাকে তখন সে আল্লাহকে ভয় করে থাকে, আল্লাহকে ভয় করে থাকে। আজ আমরা খুব উদাসীন থাকি এই ব্যাপারে। বেশিরভাগ সময় আমাদের যে ভুলগুলো হয় সেগুলো আমাদের একা থাকার সময় হয়। কখন হয়? যখন আমরা একা থাকি, নিজের বিছানায়, নিজের রুমে, নিজের কামরায়, নিজের ঘরে, নিজের দোকানে, যখন আমরা একা থাকি তখনই বেশিরভাগ শয়তান আমাদেরকে পথভ্রষ্ট করে দেয়। আমাদের কখনো মনের খারাপ চিন্তার মধ্যে, কখনো শয়তানের চিন্তার মধ্যে আমরা এমন কোনো ভুল করে ফেলি যেটা আল্লাহ তাআলা কি হয়ে যান, নারাজ হয়ে যান। সেই জন্য জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওই ব্যক্তি সৌভাগ্যবান যার নির্জনতা হচ্ছে আল্লাহ তাআলার ভয়ের মধ্যে থাকে, আল্লাহ তাআলার সন্তুষ্টির মধ্যে থাকে, যার নির্জনতা হচ্ছে খুব নেক, খুব সুন্দর। আল্লাহ তাআলা আমাদের নির্জনতার অবস্থাকে আল্লাহ তাআলা সুন্দর বানিয়ে দিক, আমিন। তৃতীয় তৃতীয় জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির আলোচনা করলেন যে যার বাহ্যিক জীবনযাপন সম্মানিত, যার বাহ্যিক জীবনযাপন সম্মানিত। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বাহ্যিক জীবনযাপন সম্মানিত করার জন্য উৎসাহিত করেছেন। এখানে সম্মানিত বলতে ওই সম্মানিত নয় যেটাকে আমরা সম্মানিত মনে করি, যেটাকে আমরা আমরা বলতে কি, আমরা বলতে আমরা সাধারণ মুসলমানরা কোন জিনিসটাকে সম্মানিত মনে করে, যে নাউজুবিল্লাহ ওই যে আমাদের নানা রকম সেলিব্রিটি আছে, যার ওরা সেলিব্রিটি নয়, আমরা তো সেলিব্রিটি ওদেরকে বলি। সেলিব্রিটি হচ্ছেন তো আমাদের আল্লাহ, আমাদের আল্লাহর যারা ওলি আছেন তারা হচ্ছেন সেলিব্রিটি, তারা হচ্ছেন আমাদের হিরো। যাকে সাধারণ নওজোয়ান মুসলমানরা হিরো এবং সেলিব্রিটি মনে করে, তারা তো খেতে জানে না, তারা তো পেশাব পায়খানা করতে জানে না, তারা তো সঠিক জীবনযাপন করতে জানে না, তারা তো এটাও জানে না কিভাবে ঘুমাতে হয়, কিভাবে জীবনযাপন করতে হয়, তারা তো জানোয়ারের মতো জীবনযাপন করছে। কিন্তু আমাদের নওজোয়ান ভাইরা তাদেরকে হিরো মনে করে আর তাদের পোশাক, তাদের জীবনযাপনকে সম্মানিত মনে করে। কি মনে করে? সম্মানিত মনে করে। নাউজুবিল্লাহ, আল্লাহ তাআলা হেফাজত করুক আমাদের আমাদেরকে এবং আমাদের নওজোয়ান ভাইদেরকে। তো সম্মানিত কাকে বলে? সম্মানিত জিনিস কোনটা? আল্লাহ তাআলার নেক বান্দাদের চেহারা, আল্লাহ তাআলার নেক বান্দাদের দাড়ি, তাদের টুপি, তাদের পোশাক, তাদের জীবনযাপন হচ্ছে নেক, তাদের সম্মানিত। তাদের জীবনযাপন কি? সম্মানিত জীবনযাপন। তো জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যার বাহ্যিক অবস্থা হচ্ছে সম্মানিত, বাহ্যিক অবস্থা সম্মানিত।
আল্লাহ তাআলা আমাদের টুপি, আমাদের চেহারা, আমাদের দাড়ি, আমাদের জামা পায়জামা, আমাদের উঠা বসা চলা, আমাদের বাহ্যিক জীবন যাপন আল্লাহ তাআলার নেক বান্দাদের মধ্যে আল্লাহ করে নিক, আমিন। চতুর্থ, জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির ব্যাপারে সৌভাগ্যবান বললেন। নবীজি বলছেন, যার বিশৃঙ্খলাতে, যার বিশৃঙ্খলাতে, যার ব্যবহারে, যার ব্যবহারে ফিতনা না হয়, যার ব্যবহারে ফিতনা না হয়, এমন ব্যক্তির ব্যাপারে নবীজি বলেন এই ব্যক্তি সৌভাগ্যবান, যার যার কাজের দ্বারাতে, যার কথার দ্বারাতে, যার কথার দ্বারাতে, যার ব্যবহারের দ্বারাতে সমাজে ফিতনা না হয়, সমাজে ফিতনা না হয়। আজ দেখেন যত জায়গায় ফিতনা হচ্ছে, মসজিদে হোক, মাদ্রাসায় হোক, দিনী খানকাতে হোক, বা দিনী কোনো জায়গায় হোক, বা দুনিয়াবি দিক থেকে যেখানে যেখানেই ফিতনা হচ্ছে, ফিতনা হবার সব থেকে মূল কারণ হচ্ছে আমাদের কথা এবং আমাদের কাজ, আমাদের কথা এবং আমাদের কাজ। যত জায়গায় ফিতনা হচ্ছে শুধু হয় আমাদের কথার দ্বারাতে, নাহলে আমাদের কাজের দ্বারাতে, কর্মের দ্বারাতে। এমন কোনো কথা আমার মুখ দিয়ে বেরিয়ে যায় যার কারণে যে ফিতনা এতদিন বন্ধ ছিল, চাপা ছিল, সে আবার নতুন করে জন্ম নিয়ে নিল, সে ফিতনা আবার নতুন করে উঠে পড়লো। আমি এমন একটা কাজ করে ফেললাম যে ফিতনা এতদিন বন্ধ ছিল, সেই ফিতনা আবার নতুন করে চালু হয়ে গেল। তো জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির ব্যাপারে সৌভাগ্যবান বলছেন যার দ্বারাতে সমাজে ফিতনা না হয়, যার দ্বারাতে সমাজে ফিতনা না হয়। তারপরে জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে সৌভাগ্যবান বলছেন যে নিজের ইলমের যে নিজের ইলমের ওপর আমল করে, যে নিজের ইলমের ওপর আমল করে। আল্লাহ তাআলা তাকে যতটুকু জ্ঞান দিয়েছেন সে ততটুকু আমল করে, সেই জ্ঞানের উপরে কি করে? আমল করে। আল্লাহ তাআলা আমাদেরকে এর উপরে পরিপূর্ণ আমল করার তৌফিক দান করুক। এ অনেক মূল্যবান জিনিস। কিয়ামতের দিনে আল্লাহ তাআলা প্রত্যেকটা আদম সন্তানকে যে পাঁচটা প্রশ্ন করবেন, আর ওই পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া সে কদম হিলাতে পারবে না। তার মধ্যে একটা প্রশ্ন হচ্ছে যে তোমাকে যে ইলম দেওয়া হয়েছিল দিনের ব্যাপারে, সেই ইলম অনুযায়ী কতটা আমল করেছিলে। আর এর উপরে আমরা খুব অবহেলা, খুব উদাসীন। আমরা জানি তো অনেক কিছু, কিন্তু আমল করার ব্যাপারে সব কিছু পারি না। তো এর জন্য এই যে ইলমের উপরে যে আমল করা, এটা নিজে নিজে হবে না, এটা নিজে নিজে হবে না, এটা আল্লাহর ওলিদের সোহবতে বসতে হবে। কোথায় বসতে হবে?
যারা এর ওপরে মাস করেন, যারা এর ওপরে আমল করেছেন, করছেন, এদের সোহবতে সংস্পর্শে থাকলে ইনশাআল্লাহ আস্তে আস্তে এর উপর আমল করা সহজ হবে। আল্লাহ তাআলা এর উপর আমল করা আমাদের কি করুক, সহজ করে দিক। আর ছ নম্বর ওই ব্যক্তি যে কিছুটা নিজের অর্থ থেকে কিছুটা অর্থ সদকা করে। কি করে? সদকা করে। যে নিজের সম্পদ থেকে, নিজের অর্থ থেকে কিছুটা তার যতটুকু আল্লাহ দিয়েছে সেই অনুযায়ী, যতটুকু আল্লাহ দিয়েছে সেই অনুযায়ী কিছুটা অর্থ আল্লাহ রাস্তায় কি করে? সদকা করে। এইরকম ব্যক্তির ব্যাপারে জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই ব্যক্তি সৌভাগ্যবান। তারপরে সপ্তম ওই ব্যক্তি, সাত নম্বর ওই ব্যক্তি যার ব্যাপারে নবীজি সৌভাগ্যবান বলেছেন, সে ওই ব্যক্তি যে নিজের মুখ থেকে খারাপ কথা এবং বাজে কথা বলে না। যে নিজের মুখ থেকে খারাপ কথা এবং বাজে কথা বলে না। আজ সমাজে দেখা যায় অনেক মানুষ আছে যারা দিনদারি, অনেক মানুষ আছে নামাজ পড়ে, দিন ইসলামের উপর আমল করে, মোটামুটি দিনের চর্চা রাখে, দিনের উপর আমল করে, সব কিছু হচ্ছে, কিন্তু মুখ থেকে খারাপ কথা বেরিয়ে যায়। মুখ থেকে কি হয়ে যায়? অনেক সময় খারাপ কথা বেরোচ্ছে না, কিন্তু বাজে কথা বলে যাচ্ছে। কথার কোনো দাম নেই, কথার কোনো মূল্য নেই, কথার কোথাও দুনিয়া আখিরাতে কোথাও সেই কথার কোনো কাজে আসবে না, কিন্তু এইরকম বাজে কথা মুখ থেকে কি হচ্ছে, বেরিয়ে চলেছে, অযথা কথা, বেকার কথা। তো এইরকম কথা থেকেও নিজেকে বাঁচিয়ে রাখা এবং খারাপ কথা থেকেও বাঁচিয়ে রাখা, গাল গালমন্দ করা, কাউকে গালমন্দ করা, এইসব জিনিস থেকেও নিজের জবানকে কি করা, হেফাজত করা। আল্লাহ তাআলা আমাদেরকে এই সাতটা গুণে গুণান্বিত করুক, আমিন।